আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাবো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এখানে যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা একদম পিওর সুতি কাপড়ের মধ্যে ড্রেসগুলো হবে, মোমতুলি বাটিকের মধ্যে ড্রেসগুলো হবে। আজকে আমি চারটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব একে একে। প্রথমে আমি এটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে মোম তুলি বাটিক ড্রেস। এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একই রকমই হবে দুইটা। এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়, স্যালোয়ারের কাপড় হবে আড়াই গজ। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে উন্নাটা। দুই হাত বহরের ড্রেসগুলো হবে, নামাজি একটা উন্না হবে, পাঁচ হাতের একটা উন্না হবে। অপূর্ব সুন্দর ডিজাইনটা হবে। এখন আমি বাকি পাঁচটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরও একটি কালার। প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। আর কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন, হাতা আলাদা, ওড়না পাঁচ হাত, সেলোয়ার হবে আড়াই গজ, পুরো দুই হাত বহরের ড্রেস। পরের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, আরও একটা ডিজাইন। এই ডিজাইনটাও অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড। কামিজের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড পুরোটাই একই রকমই হবে, দেখতে পাচ্ছেন। সেলার হবে এক কালার। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। পাঁচ হাতের একটা ওড়না হবে, নামাজি একটা ওড়না হবে। ড্রেসটা হবে দুই হাত বহরের। এর পরের কালারগুলো আমি একে একে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ড্রেস হবে দুই হাত বহরের। কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন, হাতা থাকছে আলাদা, ওড়না হবে পাঁচ হাত, সেলোয়ার হবে আড়াই গজ। আর সেলোয়ারটা এক কালার হবে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসেরই। এখন আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই মোমবাটিকের মধ্যে ড্রেস হবে, মোমতুলির মধ্যে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে কামিজের ব্যাক সাইড। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একই রকমই হবে। এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। পাঁচ হাতের একটা নামাজি ওড়না হবে। ড্রেসটা হবে দুই হাত বহরের, ফুল ড্রেসটাই হবে। এর পরের পাঁচটা কালার আমি একে একে আবারও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই অসম্ভব সুন্দর। আপনারা অর্ডার করার জন্য Nadira B D online shop অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করুন। আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।
এখন আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর, দেখতে পাচ্ছেন। কামিজের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একই রকমই হবে, পুরোটাই হচ্ছে একই রকমই দেখতে পাচ্ছেন। স্যালোয়ারটা এক কালার, ওটা হচ্ছে হাতা। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। পুরো একটা নামাজি ওড়না, পাঁচ হাতের একটা ওড়না হবে, দুই হাত বহরের ড্রেসটা হবে। এখন বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি একে একে। প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর বাস্তবে। আর স্যালোয়ারগুলো সবই হবে এক কালারের মধ্যে। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি, শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য যে ড্রেসটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করুন। Nadira B D online shop আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করুন করুন। আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, তাহলে নিয়মিত আপডেটগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে বাটিকের যত আইটেম আছে, যত ডিজাইন আছে সবই অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনাদের জন্য হিউজ পরিমাণ স্টক করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসই অসম্ভব সুন্দর। এতগুলো ড্রেস খুলে একবারে দেখানো সম্ভব না, তাই কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর দামটা জানার জন্য ইনবক্সে নক করে জেনে নেবেন, যেহেতু আমরা পাইকারি খুচরা দুইভাবেই সেল করি, এ কারণে দামটা বলা হয়নি। আপনারা জেনে নেবেন ইনবক্স করে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।